Astro Deesha.
আপনার কি কপালে বিয়ে আছে? মানে যারা বিয়ে করেছেন তাদের জন্য এই প্রশ্নটা নয়। যাদের বিয়ে হয়নি, হবে হবে করছে বা হবে করবেন ভাবছেন, তাদের আগে জেনে নিতে হবে যে আপনাদের বিয়েটা কপালে আছে কি নেই। কারণ কি সারা পৃথিবীতে সবার কপালে কিন্তু বিয়ে লেখা থাকে না। এমন বহু ঠিকুজি কুষ্টি আমরা দেখেছি যেখানে বিয়ের প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও বিয়ে এই জীবনে হওয়া সম্ভব হলো না। আবার চোখের সামনে অনেক দৃষ্টান্তও আছে, বিভিন্ন নেতা নেত্রী বা বিভিন্ন মহান ব্যক্তিত্ব যারা কিন্তু জীবনে বিয়ে করেননি। এখন দেখুন, একটা কথা আছে, দিল্লি কা লাড্ডু জো খায়া ও পাস্তায়া, জো নেহি খায়া ও ভি পাস্তায়া। প্রশ্ন হচ্ছে বিয়ের বিয়ে হলো না, আমার ইচ্ছে ছিল না, আমি করলাম না। এই যে শব্দগুলো কিছু আমরা শুনি, এগুলো প্রত্যেকটা স্টেজ মেকআপের শব্দ। আমরা অ্যাস্ট্রোলজার পয়েন্ট অফ ভিউ থেকে যদি দেখি, তাহলে আপনি সেটাই করছেন যেটা আপনার করার ছিল বা যেটা আপনি করার জন্য এই পৃথিবীতে এসছেন। সুতরাং এখানে আপনার ক্রেডিট খুব বেশি নেই বা আমাদের কারুর ক্রেডিট নেই, এটা আপনার ভবিতব্য। আজকে সেই ভবিতব্যটা আমরা জানবো যে বিয়ে কাদের হয় না বা হবে না, এবং যদি হয় কিভাবে হতে পারে বা হবে, সেই ব্যাপারে আমরা ডিসকাস করব। শুনতে থাকুন, আপনারা উপকৃত হবেন। নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন ASTRO DEESHA। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজকে আমরা বিয়ে নিয়ে ডিসকাস করব। দেখুন, এই বিয়ে নিয়ে বলতে গেলে প্রথম কথা হলো যে সপ্তম ভাব থেকে আমরা আমাদের বিয়ে বিচার করে থাকি, অর্থাৎ বিয়ে বৈবাহিক সম্পর্কিত যাবতীয় বস্তু আমরা সপ্তম ভাব থেকে বিচার করে থাকি। এটা এর আগেও ডিসকাস করেছি। বিয়ে কাদের হবে? সপ্তম ভাব দেখে আমি দেখলাম যে দশা এখন চলছে আমার সপ্তম ভাবের অন্তর্দশা, সপ্তম ভাবকে ইন্ডিকেশন দিচ্ছে, তার মানে আমার বিয়ে হবে। এটা নর্মাল জ্যোতিষীরা সকলেই কথাই বলবেন যে যোগ চলছে, এবারে চেষ্টা করুন। আপনি চেষ্টা করলেন কিন্তু বিয়ে হলো। তখনই প্রশ্ন আসছে যে বিয়ে হচ্ছে না কেন বা হলো না কেন। তখন আরো দু একজন দু তিনজনের কাছে যাবেন, দিলে বড় বড় পাথর পড়বেন, বা কেউ মন্ত্রতন্ত্র করাবে, বা কেউ অমুক জায়গায় পুজো পুজো আর্চা করাবে। করানোর পর আলটিমেটলি রেজাল্ট কিছু হলো না। আপনি বুঝলেন যে কোথাও একটা ভুল হচ্ছে, বোধহয় আপনি ঠিক মতো করতে পারেননি যা যা বলেছিল। ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে কি যে আপনার বিয়ের যোগ আছে কি না, এটা কৃষ্ণমূর্তি অ্যাস্ট্রোলজি একটু সাহায্য নিতে হয়। তার কারণ কি, বৈদিক অ্যাস্ট্রোলজি যে লেভেল পর্যন্ত আছে বা আমরা যে লেভেল পর্যন্ত জানি, তারপরে কিছু কিছু জায়গায় যে প্রশ্ন থেকে যায় সে প্রশ্ন কিন্তু থেকেই যায়। সেখান থেকে বেরোনোর জন্য কে এস কৃষ্ণমূর্তি যে পদ্ধতিটা এনেছেন সেই পদ্ধতিটা অনেক ইজি, খুব তাড়াতাড়ি বলে দেওয়া যায়। আপনারা যারা কৃষ্ণমূর্তি পদ্ধতি চার্ট বানান বা দেখেন, আর যদি নাও দেখেন তাহলে আপনি অ্যাপে যান, বিভিন্ন অ্যাপ আছে, আমি নাম বলবো না এখানে, তো অ্যাপে যান, অ্যাপে গিয়ে কৃষ্ণমূর্তি পদ্ধতির যে চার্টটা সেটা বানান। এখানে একটা কথা মনে রাখবেন, কৃষ্ণমূর্তি পদ্ধতির চার্ট বানাতে গেলে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট স্যাঙ্গুইন হতে হবে যে এই সময়টা, যে সময়টা আপনি বলছেন যে আপনার জন্ম সময়, সেই সময়টা যদি হান্ড্রেড পার্সেন্ট পারফেকশন হয় তাহলে আপনার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সবকিছু মিলবে। আর ওইটা যদি ম্যাক্সিমাম তিন চার মিনিট এদিক ওদিক হয়ে যায় তাহলে অনেক কিছু কিন্তু উল্টে পুল্টে যাবে। আর যদি তার চেয়ে বেশি হয়ে যায় তাহলে ওই পদ্ধতিতে না যাওয়া ভালো। তখন সেক্ষেত্রে কি করা যায়, হোরা অ্যাস্ট্রোলজিতে যেতে হয়, সেটাও কৃষ্ণমূর্তি পদ্ধতিতেই যেতে হবে। ধরুন আপনি এলেন কোনো অ্যাস্ট্রোলজারের কাছে বা কোনো নাম্বার নিয়ে যারা প্রেডিকশন করে, সেইখানে গেলে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার পাওয়া যাবে। সেখানে আপনার কোনো জন্মের সময়, জন্মের তারিখ কিচ্ছু লাগবে না, শুধু আপনি যে সময়টাই গেলেন আর আপনি যে সংখ্যাটা বললেন তার উপরেই সমস্ত বিচার হয়ে যায়। আপনার কিছু না থাকলেও বিচার হবে, কিন্তু সেখানে কিছু বাইন্ডিংস আছে, স্পেসিফিক একটা কোশ্চেনের উত্তরই পাওয়া যাবে একবারে, এর বেশি পাওয়া যাবে না। কারণ কি, ওই যে সময়টায় যাচ্ছেন ওই সময়টা আপনাকে পার্টিকুলার একটা কোয়ারির জন্যই সময়টা পারমিট করে, যার জন্য ওইখানে একটা প্রশ্নের উত্তরই আপনি পাবেন। এইবারে আসি মেন পয়েন্টে। যদি কৃষ্ণমূর্তি অ্যাস্ট্রোলজি চার্টটা থাকে তাহলে ওখানে সপ্তম ভাবে দেখবেন কাসপাল সাবলোর ডিভিশন আছে। কাসপাল সাবলোর অর্থাৎ সপ্তম ভাবে কৃষ্ণমূর্তি সিস্টেমটা কি আগে সংক্ষেপে একটু বলে নি, এর আগেও বলেছি কিন্তু তবুও জেনে নিন। আমরা দেখে থাকি যে সপ্তমে যে গ্রহটা বসে রয়েছে বা যে নক্ষত্রে বসে রয়েছে তাদের যে গতি প্রকৃতি সেইগুলো দেখে আমরা বৈদিক অ্যাস্ট্রোলজিতে বিচার করে থাকি, বা তাদের পর কার দৃষ্টি আছে কার দৃষ্টি নেই, সে উচ্চস্থ কি নিচ্চস্থ, কোন ভাবে বসে রয়েছে, এই পর্যন্ত আমরা বৈদিক অ্যাস্ট্রোলজিতে দেখে থাকি। কিন্তু কে এস কৃষ্ণমূর্তির যে সিস্টেম, কেপি সিস্টেম যেটাকে বলা হচ্ছে, সেখানে কি হচ্ছে, সেখানে ধরুন সপ্তম ভাবের ভাবগুলোকে ডিগ্রিক্যালি ডিভিশন করা আছে, ডিগ্রিক্যালি। এবারে এখানে ডিগ্রিক্যালি আমাদের বৈদিকেও পাওয়া যাবে, সনাতন জ্যোতিষেও পাওয়া যাবে, কিন্তু সেই ডিগ্রিটা কত ডিগ্রিতে অবস্থান করছে, সেই অবস্থানের যে ডিগ্রিটা সেখানে স্টার লর্ডটাকে সেটা আমরা বৈদিকে পাচ্ছি, কিন্তু এখানে একটা সাবলর্ড ডিভিশন আছে। সাবলর্ড, এই সাবলর্ড সিস্টেম হলো কেপি সিস্টেমের সবচেয়ে খুবই বা সুন্দর জিনিস, যেটা বৈদিক অ্যাস্ট্রোলজিতে আছে, নবমাংশ, ত্রিশাংশ, দ্বাদশাংশ, অনেক রকম অংশ অংশ আছে, কিন্তু বড্ড গোলমেলে হয়ে যায়, এতটা সহজভাবে বলা যায় না বলে আমি বিশ্বাস করি। কৃষ্ণমূর্তি পদ্ধতিতে সেভেন্থ কাস্পের স্টার লর্ড পর্যন্ত আপনি ঠিক আছেন, বৈদিক মিলে গেল, কারণ যে নক্ষত্রে অবস্থান করছে। সাপোজ ধরা যাক যে সপ্তম ভাবে, সপ্তম ভাবের কাসপাল সাবলর্ড এখানে ধরা হচ্ছে, কাসপাল সাবলর্ড যে ভাবটা যেখানে শুরু হচ্ছে, কাস্প, কাস্প যে ভাব, অর্থাৎ প্রত্যেকটা কাস্প যাকে বলা হচ্ছে সেগুলো হলো ভাবের শুরুর বিন্দুটা, সেই ভাবের শুরুর বিন্দু ওই ভাব সম্পর্কে সম্পূর্ণ কথা ব্যক্ত করে। ফার্স্ট কাস্পের সাবলর্ড, সেকেন্ড কাস্পের sublord, first cusp, first cusp মানে লগ্ন বা অ্যাসেন্ডেন্ট, ঠিক আছে। ঠিক তেমনি সেভেন্থ কাস্পের সাবলর্ড অর্থাৎ সপ্তম ভাবটা যেখানে শুরু হয়েছে সেই শুরুতে যে স্টার লর্ডটা আছে, অর্থাৎ যে নক্ষত্রের মধ্যে শুরু হয়েছে, যে কোনো এই জন্য যে কটা নক্ষত্র আছে সেই নক্ষত্রতে একটা শুরু হবে, সেই নক্ষত্রে যে পোর্শনে, অর্থাৎ প্রত্যেকটা নক্ষত্রকে প্রপোর্শনেট ওয়াইজ ন ভাগে ভাগ করা হচ্ছে, সেইখানে যে সাবলর্ড, সেই সাবলর্ডটাকে আমরা বিবেচনা করে থাকি। সেই সাবলর্ডটা যদি আপনার টু, সেভেন বা eleven, either two or seven or eleven or two seven eleven together, যেভাবেই হোক, দ্বিতীয় ভাব, সপ্তম ভাব এবং একাদশ ভাবের সাথে যুক্ত হয়ে থাকে, তাহলে marriage is promised, অর্থাৎ আপনার বিয়ে হবে, আপনার বিয়ে নিশ্চিত হলো। আর যদি না হয়ে থাকে, প্রমিস না হয়, অর্থাৎ দ্বিতীয় ভাবের সাথে যুক্ত নেই, সপ্তম ভাবের সাথেও কোনো কানেকশন নেই, একাদশ ভাবের সাথেও কোনো কানেকশন নেই, তাহলে আপনার বিয়ে হবে না। দুঃখ পাওয়ার কিছু নেই, বিয়ে হবে না। আপনি হাজার চেষ্টা করুন, হাজার কিছু করুন, বিয়ে হবে না, হতে পারে না। সুতরাং আপনাকে প্রথমেই দেখতে হবে যে আপনার সেভেন্থ কাস্পের সাবলর্ড টু সেভেন ইলেভেনের সাথে কানেক্টেড or not. যদি কানেকশন না থাকে তাহলে বিয়ে হবে না। এবারে যদি কানেকশন হলো, যে টু এর সাথে কানেকশন আছে বা সেভেন্থের সাথে কানেকশন আছে বা ইলেভেন্থের সাথে কানেকশন আছে, তাহলে আপনার বিয়ে হবে। এবারে কিভাবে বিয়ে হবে? বিয়েটা হবে এইভাবে যে এইগুলো যদি সেভেন্থ কাস্পের সাবলর্ড যদি তৃতীয় ভাবের সাথে বা নাইন্থ ভাবের সাথে যুক্ত থাকে তাহলে ওটা নেগোসিয়েশন Marriage হবে। ফিফথের সাথে যুক্ত হলে লাভ Marriage হবে। ফিফথ থ্রি নাইন তাহলে লাভ উইথ অ্যারেঞ্জ বা অ্যারেঞ্জ উইথ লাভ হবে। এইটের সাথে হলে টেনশনের মধ্যে হবে, এইট টুয়েলভ অর্থাৎ বাধ্য করে কারোকে বিয়ে করতে হবে, বাধ্য হতে হবে কোথাও বিয়ে করার জন্য। ষষ্ঠ ভাবের সাথে যুক্ত হলে ষষ্ঠ মামার সম্পর্কে বা মাতুলালয় থেকে কোনো জায়গা থেকে বিয়ে হতে পারে, সেই রিলেশন থেকে কোনো জায়গায় বিয়ে হতে পারে। সপ্তম ভাবের সাথে যুক্ত হলে বা টেন্থের ভাবে, সপ্তম ভাবের সাথে যদি যুক্ত আছে সে তো বিয়ে হবেই। আর দশম ভাবের সাথে যুক্ত হলে প্রফেশনাল কোনো কেরিয়ারের জায়গা থেকে বিয়ে হবে। শুধু নাইন্থের সাথে যুক্ত আছে কোনো বৈদেশিক যোগাযোগ থেকে, নাইন টুয়েলভের সাথে হলে বৈদেশিক যোগাযোগ থেকে বিয়ে হতে হবে। ফাইভ এইটের সাথে যুক্ত হলে বিভিন্ন টেনশনের মধ্যে বিয়েটা হবে। সেভেন এইটের সাথে যুক্ত হলে লিটিগেশন থাকবেই বিয়ের মধ্যে, ইত্যাদি। এই সমস্ত ব্যাপারগুলো ঘটতে থাকবে যে এইভাবে বিয়ে হবে। কিন্তু সবার আগে যেটা জানা খুবই জরুরি সেটা হলো আপনার বিয়েটা কি আদৌ হবে না হবে না। যদি হবে তারপরে আপনার পরের স্টেপগুলো ভাবা উচিত। আর যদি প্রথমেই মনে হয় যে না আমার এটা বিয়েটা আমার এ লাইফে নেই, নির্দিষ্ট নেই, সুতরাং ওই পথে না যাওয়াই ভালো। কি করবেন, কিছু করার নেই। এই ঠিক এই এই একই থিওরিতে child birth is promised or not, দেখবেন বহু জায়গায় বহু জায়গায় সন্তান হচ্ছে না, বহু ডাক্তারের প্রফেশনই টিকে রয়েছে এই এই ব্যবসার উপর। এবং যখন কারো সন্তান হয় তখন সে ডাক্তারের নামে এত প্রশংসা এত প্রশংসা, আবার যার হচ্ছে না সে এত বকা এত বকা দেয়, কারণ প্রচুর টাকার ব্যাপার হয়ে যায় না এখন। আপনাকে সেখানেও জেনে নিতে হবে যে child birth is promised or not. যদি আপনার চাইল্ড বার্থ কপালে না থাকে তাহলে হবে না, আপনি যতই চেষ্টা করুন। আর যদি থাকে তাহলে নিশ্চিতভাবে হবে। এখানে অনেক বাধা বিপত্তি থাকতেই পারে, তবে সে ব্যাপারে অন্যদিন চর্চা করবো, আজকে না। আজকের এপিসোড বাড়িয়ে লাভ নেই। আপনাদের দেখে নিতে হবে যে marriage promised or not, অর্থাৎ বিয়ে আপনাদের কপালে আছে কি নেই, তারপর বাকি স্টেজগুলো। ঠিক আছে, ভালো থাকুন, এরপর আবার দেখা হবে। নমস্কার।